সকাল 6টায় কাউকে না জানিয়ে বাপের বাড়ির গেটে এসে যখন ঢুকলাম, বাবা প্রথমেই বলে উঠলেন, হ্যাঁ এত সকালে জামাইয়ের সাথে ঝগড়া করে এসেছিস নাকি? তাহলে কিন্তু ঢুকবি না ঘরে। একে আমার নির্ঘুম রাতের ক্লান্ত শরীর, গাড়ি না পাওয়ায় এতটা পথ হেঁটে এসেছি, তারপর বাবাকে দেখে কোথায় ছুটতে গিয়ে বুকে আছড়ে পড়ব, কিন্তু বাবার এমন প্রশ্ন ছুড়ে দেওয়া যা কিনা আমি নিজেকে আবিষ্কার করলাম যেন বাসি ফুলের মতো, হালতো ছোঁয়ায় এক্ষুনি টুপ করে ঝরে পড়ব। মা হয়তো রুটি সেঁকছিল, কারণ রুটি সেঁকার পোড়া মিষ্টি সুগন্ধ আসছে। বাবার কথা কানে যাওয়ায় খুন্তি হাতেই বেরিয়ে এলো। আমাকে দেখে প্রথমেই চওড়া একটা হাসি দিয়ে পা বাড়াতেই বাবা আবার হুঙ্কার দিয়ে বলে উঠল, মেয়ে বাপের বাড়ি আসবে ভালো কথা, ওকে বলে দিও ঝগড়া ঝামেলা করে এখানে এলে আমার ঘরে কোনো জায়গা নেই। বাবার কথা মা খুব একটা অমান্য করে না, কিন্তু এই কথা যেন মায়ের কানেই গেল না। মা ছুটে এসে যেই আমাকে ধরল, আমার হাত পায়ে তীব্র কাঁপুনি শুরু হয়ে গেল মায়ের এমন আদর মাখা হাতের স্পর্শ পেয়ে। মা উৎকণ্ঠা নিয়ে বলে উঠল, কিরে মনি, তোর জ্বর নাকি? আয় ভেতরে আয়। আমাদের একতলা বাড়ি, চারিদিকে বাগান, গাছপালা, গাছপালা না, ওগুলোকে ঝোপ বলাই ভালো, পরিষ্কার করার কেউ নেই তো তাই। রান্নাঘর, বিশাল বারান্দা আর চারটে ঘর। এটা দাদুর আমলের বাড়ি। এই শহরে এমন জায়গায় এমন বাড়ি সবার কাছেই অদ্ভুত লাগে। আশেপাশে সব বড় বড় আকাশ ছোঁয়া বাড়ি। বাবা চিরকালই সন্তানদের শাসনে রাখায় বিশ্বাসী। মা স্টিলের থালায় করে ধোয়া ওটা বাঁধাকপি ভাজা আর সবে ফুল উঠছিল এমন একটা রুটি তাওয়া থেকে অনেকটা খাবলে নামিয়ে ছিঁড়ে আমার মুখে তুলে দিল। আমার শুকিয়ে যাওয়া ঠোঁট যেন গরম রুটির তাপে আরও কুকড়ে যাচ্ছে। বাবা সমানে পায়চারি করে যাচ্ছে মোবাইলটা হাতে নিয়ে। দাদা দিদি সবাইকে ফোন করে যাচ্ছে। এত ভোরে কেউ নিশ্চয়ই রিসিভ করবে না, কিন্তু কল ব্যাক হয়তো করবে, তাই হাতেই নিয়ে রেখেছে। মেয়েকে একদম প্রশ্রয় দেবে না, ঝগড়া ঝামেলা হবে আর তা নিয়ে ভোর রাতে বাবার বাড়ি চলে আসবে বিচার বসানোর জন্য। এই সব পক্ষপাত করার মতো বাবা আমি নই। ওকে বলে দাও আমি মোটেও মেয়ের আবদারের প্রশ্রয় দেব না, এতে মেয়ের সংসার টেকে না। আমি মায়ের দিকে তাকাতেই মা চোখ টিপে খেয়ে নিতে বলল। আমার হাতে থালা ধরিয়ে দিয়ে উঠে গিয়ে বাবাকে বলল, মিতা আসুক, ও কথা বলবে, তুমি শান্ত হও। আমরা তো জানি মনি এমন হুটহাট করে কাজ করার মেয়ে নয়, নিশ্চয়ই কিছু হয়েছে, আমি বুঝিয়ে পাঠিয়ে দেবক্ষণ।
মায়ের কথাটা শুনে রুটিটা যেন গলায় আটকে গেল। কেউ একবারের জন্য জানতেও চাইছে না যে কি হয়েছে, কেন এসেছি, 2 বছরের ঘুমন্ত বাচ্চা ফেলে রেখে কেন আমি পালিয়ে এলাম। আমরা 4 ভাই বোনের মধ্যে আমি সবার ছোট। বড় দিদি আর দাদা কাছাকাছি বয়সের, শুধু আমি ওদের চেয়ে অনেক ছোট, প্রায় 15 বছরের। ছোট দাদার সাথে আমার 5 বছরের পার্থক্য। ছোটবেলা থেকেই বড় অভিমানী আর আত্মসম্মান বোধ ছিল আমার। বাবাকে দেখেই শেখা হয়তো। কেউ যদি একবার আমাকে কোনো কিছুতে না বলতো, সে জিনিস বা ব্যক্তিটির দিকে আর ফিরেও তাকাতাম না। বন্ধু মহলে আমাকে তাই অহংকারী নাম দেওয়া হয়েছিল। নিজের অনিচ্ছা সত্ত্বেও বাবার পছন্দের গাড়ি বাড়িওয়ালা এক সুপাত্রের সাথে আমার বিয়ে হলো। বিয়ের দুদিনের মাথায় বুঝে গিয়েছিলাম এদের ঘরে কোনো কিছুর অভাব না থাকলেও ঘরে মেয়েদের প্রতি সম্মান দেখানোর মনোভাবের বড্ড অভাব, যেটা বাবা রাগী মানুষ হলেও আমাদের ঘরে ছিল না। শিমুল কথায় কথায় বাপের বাড়ি নিয়ে কথা বলে। ও মায়ের কথা শুনে ভালো খারাপ বিচার না করেই কথা শোনায়। শাশুড়ি মায়ের মনে হাজার চেষ্টা করেও নিজেকে যোগ্য করে তুলতে পারেনি। কখনো লিমিট ক্রস না করলেও মুখের কথা সারাক্ষণ ঝগড়া ঝামেলায় একসময় আমি ক্লান্ত হয়ে পড়ি। আমাকে চাকরি করতে দেওয়ার কোনো প্রয়োজন তাদের নেই, সব আছে তো, সত্যি সব আছে, দামি শাড়ি, দামি ব্যাগ, হাত খরচের টাকা, তবে নেই শুধু মানসিক শান্তি। যে দুটো মানুষের সাথে সারাটা দিন কাটাতে হয়, সেই মানুষ দুটোই যদি আপন না হয়। যাই হোক, বাইরের থেকে তাকালে এটাকে কোনো সমস্যা কেন, সমস্যার আয়তায়ও আনা যায় না। মানুষ কত কষ্টে আছে, খেতে না পারা, পড়তে না পারা, জামাই মদ খায়, মারে, টাকার জন্য চাপ দেয়, শ্বশুরবাড়িতে দেবর যা ননদ, কত ঝামেলা। আমার তো এইসব কিছুই নেই, তাই নিজেই ঝামেলা বানাচ্ছি। মাকে ফোন করে মাঝে মধ্যে কান্নাকাটি করে বললেও পাশে বাবার স্বর শোনা যায়। মেয়ের সংসারে নাক না গলানোর আদর্শ বাবার মতো বলে, মেয়ের এসবে কখনো প্রশ্রয় দেবে না, এতে মেয়ের সংসার টেকে না। মাও আমাকে আশ্বাস দেয়, ঠিক হয়ে যাবে, তোরই তো সংসার, সব তো পাচ্ছিস, কজন পায় বলতো এত কিছু। আমি দীর্ঘশ্বাস ফেলি, যা মোবাইলের এ প্রান্ত থেকে ও প্রান্তে আর আসে না। সারা জীবন আত্মসম্মান বোধটাকে একটু একটু করে জ্বালিয়ে সংসার সংসার খেলাপাতি, ছেলের সাথেও খেলতে বসি। আমার স্বামী শিমুলকেও বাবা ফোন করেছিল।
বাড়িতে এসে দুপুরে খেয়ে যাওয়ারও নেমন্তন্ন দিয়েছে বাবা। সে ভদ্রতা ঝরে পড়া কণ্ঠে জানিয়েছে তার অফিস সে সন্ধ্যায় আসবে, তখন বাবার সাথে দাবা খেলা হবে। বাবা আপ্লুত, এমন জামাইয়ের জন্য বিরক্ত মেয়ের উপর। দিদি এসে গেল, কাছেই ওর বাড়ি। আমি এখন নিজের জন্য থাকা সেই ঘরে। দিদির বয়স এখন 40 ছুঁই ছুঁই, চাকরি করে, আধুনিক পোশাক পরে, তাই অত বয়সও লাগে না ওকে। দিদির যখন বিয়ে হয় তখন আমার বয়স 10। দিদি 4 দিনের মাথায় একদিন সকালেই এইভাবে চলে এসেছিল। আমি তখন কিছুই বুঝতাম না। সেবার ওকে পাঠিয়ে দেয়া হলো। আবার 1 বছর পর এলো। আমি ঘুমন্ত ভেবে দিদিকে আমার খাটে বসিয়ে বৌদি বোঝাচ্ছিল, শরীরের সুখটা কি সবচেয়ে বড়? এই কারণটা কি তুমি সমাজে সবার সঙ্গে বলতে পারবে? আর কোনো তো অসুবিধা নেই, অ্যাডজাস্ট করে নাও। আরও অনেক কথা হয়েছিল সেদিন, না বুঝলেও এখন মনে পড়লে মাঝে মধ্যে মধ্যরাতে জানলার পর্দার ফাঁক গলে আসা হিম বাতাসের মতো কাঁপুনি দেয়। দিদির এখন বিশাল সংসার, একাই কর্তি সে। কিন্তু মাঝে মধ্যে আমি ওর দিকে যখন তাকাই, কি সূক্ষ্ম একাকিত্ব দেখতে পাই, যেন স্থির কোনো বৃক্ষ। দিদি বেশ ব্যস্ত ভঙ্গিতে আমার কাছে ঘটনাটা কী সেটা জানতে চাইল। আমি আসলে বলার মতো কোনো উপযুক্ত ঘটনা পেলাম না, কারণ আমার যে সে দম বন্ধ হয়ে আসে, নিত্যকার ছোট মানসিক অশান্তি, খোঁটা, আমার মূল্যায়ন না হওয়া, আমি যে আলাদা একটা সত্তা সেটা তারা যে দিব্যি ভুলে যায়, এইসব ঠিকঠাক গুছিয়ে বললেও দিদি বলল, আমার স্কুলে এক টিচার আছে, খুব কষ্ট করে সংসার চালায়, হাজব্যান্ড খোঁজ অবধি নেয় না, দুটো ছেলে, মা বাবাও দেখে না, রোজ বাচ্চাগুলো স্কুলে নিয়ে আসে নিয়ে যায়, সকাল থেকে রাত অবধি সে কাজ করে, তাও ঠিকঠাক চলে না তার সংসার। স্বামীকে ঘরে আনার কত চেষ্টা। আচ্ছা বলতো, তার চেয়েও কি তুই বেশি খারাপ আছিস? আমি উত্তর দিতে পারি না, তাকিয়ে থাকি। দিদির চোখ আর মুখ এক কথা কিন্তু বলছে না, সেও তা বলছে যা সে শুনে এসেছে। দিদির মুখে মুখে তর্ক করার সাহস আমার ছিল না, তবুও আজ একটা প্রশ্ন না করে পারলাম না। অনেকের চেয়ে ভালো থেকে তুমিও কি ভালো থাকতে পেরেছ দিদি? এত বছর পরও কেন তোমার চাপা নিঃশ্বাস আমি শুনি? আপন মানুষগুলোর কারও একটু সাপোর্ট পেলে তুমি কি আর একটু ভালো থাকতে পারতে না?
দিদি স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। বাদামি কালো চোখের মণি চারপাশটা চকচক করছে, তবে গড়িয়ে পড়ছে না কিছু। দোয়েল পাখির কিচকিচ শব্দে বিশাল একটা স্থির সময় যেন কাটছেই না। আর কিছু না বলে উঠে চলে গেল দিদি রান্নাঘরে মাকে সাহায্য করতে। মা এর মধ্যেই মাংসের জন্য পেঁয়াজ লঙ্কা তুলে দিয়েছেন তেজপাতা গরম মশলার ফোড়ন দিয়ে। একে একে সবাই এসে বলল, বাচ্চার জন্য সব সহ্য করতে হয়, নইলে কি আর মা হওয়া যায়? শিমুলের মা একটু ওরকম আর কি, কথা শোনায় অযথা। কিছু মানুষ থাকে এমন, কারো সুখ সহ্য করতে পারে না। সংসারটা তো তোরই, তাই না? আমার দৃষ্টি স্থির হয়ে আছে বাড়ির দেওয়াল ঘেঁষে দাঁড়িয়ে থাকা পুরনো কালো চামড়া ধারণ করা সেই আম গাছটার উপর। কেমন স্থির, আমের দিনে আম দেয় কোনো যত্ন ছাড়া, বাকি সময় ওভাবেই থাকে। আমরা সেই গাছে কত চামড়া তুলে খেলতাম, দোলনা লাগিয়ে খেলতাম, এরপর ভুলে যেতাম আছে নাকি নেই সেই গাছটা। আমরা আমাদের অস্তিত্বকে ঠিক এমন বানিয়ে ফেলি একটা সময়। দিদি আমার কাঁধে হাত রেখে বলল, মেয়েরা আসলে এমনই এক একটা নারী বৃক্ষ। শিমুল বাড়ি এলো, ভালো খাওয়া দাওয়া করলো, হেসে কথা বলল, আলোচনা বসলো, দেশ রাজনীতি কত কিছু। কাল রাতের সে বৃষ্টি ভাষার কথাগুলোর সাথে এই মানুষটার কোনো মিল নেই। রাতে ওর সাথে ঘরে ফিরে এলাম, একটা কথাও হয়নি আমাদের। আমার এমন দুঃসাহসিক বেয়াদপির শাস্তি হিসেবে কাজের মেয়েটা বিদায় দেওয়া হলো। ঘরে বসে কোনো কাজ না করে খেয়ে দেয়ে আমি দুঃখ বিলাস করছি, এটা তার শাস্তি। পরের দিন ওয়াশরুমে টুলে বসে শিমুলের শার্টের কলার পরিষ্কার করছিলাম দুই হাতে হাঁটুর উপর তুলে। শিমুল আর একটা শার্ট ওয়াশরুমের ফ্লোরে ছুঁড়ে দিয়ে ব্যঙ্গস্বরে বলল, খুব তো গিয়েছিলে বাপের বাড়ি, রাখলো সেই তো গছিয়ে দিল আবার। অন্য সময় হলে আমার এই কথা কান্না আসতো কিংবা প্রতিবাদ করতাম। আজ যেন কথাটা আমিও সত্য মেনে আবার কলারটা পরিষ্কার করায় মনোযোগ দিলাম, যেন তেমন কোনো কথাই না এটা। দিদির কথাটা খুব মনে পড়ল, আবার মনে পড়ল। মেয়েরা এইভাবে ধীরে ধীরে নিজেকে বৃক্ষ বানিয়ে ফেলে। মেয়েরা আসলে এক একটা নারী বৃক্ষ।